हरि कथा।
14ই জানুয়ারি মকর সংক্রান্তি, একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি গঙ্গাসাগর যাত্রার। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম। আর 2025 সালে রয়েছে আজকে মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগরের, গঙ্গাসাগর বাবুঘাটের যে গঙ্গাসাগর মেলা হচ্ছে সেই মেলা প্রাঙ্গণে রয়েছে একেবারে। আজকের এখান থেকে আপনাদের সরাসরি দেখাবো নাগা সন্ন্যাসীরা রয়েছে যারা একেবারে বিবস্ত্র, সেই তারা কি করছেন, তাদের কেমন কি, আর তারা কেমন কি প্রসাদ গ্রহণ করছেন, এছাড়া এখানে কি কি ব্যবস্থা রয়েছে। গতবারে একটা ভিডিও করেছিলাম, তারা অনেক ভালোবাসা দিয়েছে, তাদের জন্য আবারও আবারও আমি নিয়ে চলে এলাম গঙ্গাসাগরের ভিডিও একেবারে মকর সংক্রান্তির দিন। এখান থেকে 16 তারিখ পর্যন্ত এই মেলাটি রয়েছে। তো আজ আপনি দেখাবো আপনাদের সেই সমস্ত কিছু। চলুন আজকের ভিডিও শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। সমস্ত পুণ্যার্থীরা এবার ফিরে যাচ্ছে, সবাই এবার তাদের ব্যাগ পাত্রা গুছিয়ে ফিরে যাচ্ছেন। আর এদিকে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু লাল সিঁদুর, এরকম বিভিন্ন ধরনের সিঁদুর বিক্রি হচ্ছে।
গঙ্গাসাগর মেলা পরিবেশ বান্ধব
ফটো ফ্রেম এবং ঠাকুরের দেবদেবতারা রয়েছেন এদিকে, ওইদিকে রয়েছেন সাধু সন্ন্যাসিনীরা, ওইদিকে মেনলি ওদিকে সন্ন্যাসীরা রয়েছে। সবাই কিন্তু এবার ফিরছেন, যারা এসেছিলেন তারা এবার ফিরে যাচ্ছেন।
प्रभु प्रेम भी अगाध बड़ा
ব্যবসায়ী সংঘ থেকে যে সেবা কেন্দ্র করা হয়েছে সেটা এখানে একটা হনুমানজি রয়েছে। আর ওদিকে হচ্ছে দেখুন সংকীর্তন হচ্ছে, সেটা দেখাবো আপনাদের।
अपने जीवन में सत्संग भजन हरि कथा बहुत बड़ी भाग से मिलता है।
ভীষণ সুন্দর এই জায়গাটা সাজানো হয়েছিল।
सुतदारा और लक्ष्मी पापी को भी हो और संत मिलन हरि
গঙ্গাসাগর যাত্রা তাদের হয়ে গেছে, এবার তারা ফিরে যাচ্ছেন।
हंसते हंसते हम जीवन में मुख से निकले
মেলার সবকটি পয়েন্টেই বড় মাপের লাগানো আছে, যার মাধ্যমে জানা যাবে।
এদিকে একটা রাস্তা চলে গেছে এবং এদিকে একটা রাস্তা চলে গেছে।
इशारा है कि प्रभु ने मानस जन्म मुझको
আমি আপনাদের প্রথমে এই সাইডে গিয়ে দেখাবো। এখানে বিভিন্ন নাগা সন্ন্যাসী রয়েছেন যারা একদম বিবস্ত্র। এখানে বিভিন্ন মেলা বসেছে, আপনাদের দেখাই যদি। দেখুন এখানে বিভিন্ন ধরনের সিঁদুর বিক্রি হচ্ছে,
भला
বিভিন্ন মালা, রুদ্রাক্ষ এবং বিভিন্ন ধরনের মালা। যে পুণ্যার্থীরা এসছেন তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন।
মেলায় আগত যাত্রীদের সুবিধা
যজ্ঞকুণ্ড জ্বলছে। আর এদিকে রয়েছে জগন্নাথ দেব। এখন জমজমাট বলা যায় এই চত্বরটা। এখানে আবার বিক্রি হচ্ছে শঙ্খ। এইভাবে পর পর রয়েছে এবং কিন্তু তারা এখন সব চলে যাচ্ছেন। এই যে দান সামগ্রী সমস্ত কিছু তারা তুলে নিচ্ছেন। এখানটা আবার ভীষণ সুন্দর এরকম করে গোপাল, মহাদেব এবং কৃষ্ণের ফটো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে।
रायबरेली उत्तर प्रदेश से आए हुए हैं। मायाराम यादव जो रायबरेली उत्तर प्रदेश से आए हुए हैं, अगर वो मेरी
ওই দিকে দেখতে পাচ্ছি এক সন্ন্যাসিনী তার যজ্ঞ জ্বালিয়েছেন এবং এই দিকটা এখন পরপর ফাঁকা রয়েছে, তবে এই দিকটাতে আবার উনি বসেছেন। তবে এই সাইডটা আপনাদের আগে দেখিয়ে দেবো। এখানে বিভিন্ন কাঁচের উপরে বিভিন্ন কিছু করেছিলেন।
अगर वो मेरी आवाज सुन रहे हैं तो जहाँ से अनाउंस हो रहा है वहीं पे आने का कष्ट
সরকার নির্ধারিত ভাড়ায় দেবেন,
এদিকে রয়েছে দেখুন,
চোখ রাখুন, মেলা দেখুন,
এখানে আবার বিভিন্ন মালা বিক্রি হচ্ছে, রুদ্রাক্ষের মালা, বিভিন্ন ধরনের মালা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখুন উনি তিলক কাটছেন।
আলাদা হবে। আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে সর্বদা প্রস্তুত।
আগে আপনাদের এই সাইডটা দেখিয়ে দিই, তারপরে ওই দিকটা দেখাবো। এখানে বেশ কিছু মালার দোকান আমি পরপর দেখতে পাচ্ছি। মালা ছাড়া সিঁদুরও বিভিন্ন ধরনের সিঁদুর বিক্রি হচ্ছে। এই দিকটা আর নেই, এদিকটা কিন্তু এবার থাকার জায়গা। এখানে আবার শঙ্খ, বিভিন্ন ধরনের জিনিস। দেখুন উনিও রয়েছেন, তার দান সামগ্রী এখানে দেওয়া হয়েছে। এই এক বাবা রয়েছেন এখানে। আর পুণ্যার্থীরা আসছেন, বিভিন্ন রুদ্রাক্ষের মালা, বিভিন্ন ধরনের মালা ওনারা কিনছেন, যাচাই করছেন।
कितना देना है सर? हाँ भैया, वो भैया वो देखो रिंग ला रहे हैं।
চলুন এবার এই দিকটা দেখি। আচ্ছা, এবার একটু ভিতরে প্রবেশ করে দেখি। এই ভিতরটাও কিন্তু মাঠ চত্বরটাও বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, বিভিন্ন চুড়ি। এছাড়া এই জায়গাটা দেখাই আপনাদের, ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। যেহেতু একেবারে অন্তিম পর্বে আমরা চলে এসেছি, এখানে দেওয়া হচ্ছে প্রসাদ, দেওয়া হচ্ছে সকালে। দেখাই আপনাদের, এই দেখুন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদের অত্যন্ত লাইন।
तुलसी दुर्लभ।
এখনো সে বৃন্দাবনে।
আপনাদের আমি এই সাইডটা দেখিয়ে দিয়েছি, এবার এই সাইডে যে বাবারা রয়েছেন তাদেরকে দেখাবো। চলুন, এখানে চলছে যজ্ঞ, এখানে কিন্তু কাঠের ধোঁয়া দেখতে পাচ্ছি। আর বাবারা এখানে দেখুন, এই কটা বন্ধ রয়েছে। এদিকে আবার দেখতে পাচ্ছি রান্না চলছে। এই সাইডে যে বাবা ছিলেন, দেখেছিলাম দোলনার মধ্যে বসে, তিনি কিন্তু চলে গিয়েছেন এখন। অনেক পুণ্যার্থী আসছেন, আবার অনেক পুণ্যার্থী চলেও যাচ্ছেন। দেখুন, অনেক মহিলা সন্ন্যাসী এখানে এসেছেন। এই গঙ্গাসাগর মেলার মূল উদ্দেশ্য আমার আশা, যেটার জন্য নাগা সন্ন্যাসীদের দেখবো এবং আপনাদের দেখাবো। এবার আপনাদের সেই সন্ন্যাসীদের দেখাবো। শুধু সন্ন্যাসী নয়, সন্ন্যাসিনীরাও কিন্তু এই জায়গাটাতে রয়েছে। দেখুন, এইভাবে পরপর করে এই সাইডটা তেমনটা নেই, এই সাইডে বিভিন্ন শিবির রয়েছে। তবে এই সাইডে যদি আপনাদের দেখাই, এই সাইডে কিন্তু সব বাবারা রয়েছেন, একেবারে নাগা সন্ন্যাসী বিবস্ত্র তারা রয়েছেন। আজ শেষ দিন।
আরে কুঠাল এখানে।
এখানে আরেকটি প্রসাদ কক্ষ হয়েছে, সবাই লাইন দিয়ে রয়েছে এদিকে।
এদিকেও বিভিন্ন মালার দোকান রয়েছে, তো কাঠ আনা হয়েছে, এখানে যজ্ঞ কুণ্ড জ্বলছে।
गंगा सागर मेले से जुड़े हर पहलू की जानकारी आपको इस वेबसाइट से मिल सकती है,
একেবারে তারা ফিরবেন সেই উদ্দেশ্যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছেন তাদের জিনিসপত্র, কোথাও বাবা রান্না হচ্ছে।
www.gangasagar.in। मेले से जुड़े हर महत्वपूर्ण स्थान पर बड़े LED screen स्थापित किए गए।
14ই জানুয়ারি মকর সংক্রান্তি, একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি গঙ্গাসাগর যাত্রার। আর এখানে রয়েছেন বিভিন্ন শিবির রয়েছে, এখানে বাবারা রয়েছেন এদিকে একেবারে শেষ প্রান্তে।
राज्य सरकार ने जगह जगह पर पीने के पानी की टंकियों की व्यवस्था करी है।
আর ওপারে গিয়ে আপনাদের দেখাবো গঙ্গাসাগর মেলা 2025 সালের একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আবারও কিন্তু আমাদের একটা বছর অপেক্ষা করতে হবে এই মেলার জন্য।
मेला प्रांगण एवं अन्य स्थानों पर शीत से बचने या भोजन पकाने के लिए यहाँ वहाँ आग न सुलगाएं।
এখানে রয়েছেন নাগা সন্ন্যাসীরা, দেখাচ্ছি আপনাদের, বাবারা এখানে রয়েছেন।
ऐसा करना दंडनीय अपराध है, जिसके खिलाफ प्रशासन कड़ी कार्यवाही करेगा।
দেখুন এইভাবে বাবারা কিন্তু রয়েছে পরপর। এখানে রয়েছে আব্দুল সাপুরে, আগের বারে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম।
आप सबसे अनुरोध है कि यहाँ वहाँ आग न सुलगाएं,
আর এইদিকে যদি আমি যাই, এদিকে বিভিন্ন শিবির রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, বিভিন্ন কিন্তু ক্যাম্প করা হয়েছে, মেডিকেল ক্যাম্প সমস্ত কিছু একেবারে এই দিকটা।
आग से खुद बचें और दूसरों को भी बचाएं।
আর এই সাইডে একটা স্টেজও রয়েছে, আর এখানে অ্যাম্বুলেন্সও রয়েছে।
नदी के पास किसी भी तरह की धक्का मुक्की न करें।
এখানে দেখুন Kolkata police control post Gangasagar camp.
जल परिवहन नदी में ज्वार और भाटा पर निर्भर करता है, यानी नदी में जब पर्याप्त पैसे, कपड़े, बैग, मोबाइल फोन, ATM card इत्यादि किसी अनजान व्यक्ति को न सुपुर्द करें।
আর যে স্টেজটা করা হয়েছে সেটা কিন্তু এই দিকে, এই যে এদিকে একটা স্টেজ রয়েছে করা। শুধুমাত্র মেলা প্রাঙ্গণের ভিতরে না, বাইরে যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতেও কিন্তু একটা মেলা চত্বর বসেছে। মানে এখানে অনেক দোকান রয়েছে, বিভিন্ন ধরনের মালা, সমস্ত কিছু, রুদ্রাক্ষের জামা কাপড়, এই সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে।
यदि आवश्यक सहायता ली जा सकती है।
এবার আপনাদের বলি, গঙ্গাসাগর মেলাতে এসেছি আর গঙ্গাকে দর্শন করাবো না। আজ মকর সংক্রান্তি, মকর সংক্রান্তিতে আপনাদের বাবুঘাটের ইতিমধ্যে কেমন কি পরিস্থিতি সেই সমস্ত কিছু দেখাবো।
अपने संगी साथियों के साथ ही रहने का प्रयत्न करें।
চলুন একবারে মেলা প্রাঙ্গণ থেকে আমি এবার আপনাদের গঙ্গাসাগরের যে তীর্থ, যে স্নান, সেই ব্যাপারটা সেটাই কিন্তু আপনাদের দেখাবো।
विशेष रूप से बुजुर्गों और छोटे बच्चों पर नजर रखें।
গঙ্গাসাগর মেলা হচ্ছে একদম এই দিকে আর বাবুঘাট হচ্ছে এইদিকে। আমি আপনাদের এই দিকে গিয়ে যারা স্নান করছেন তাদেরকে দেখাবো। এসে গেছে একবারে গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে এই মুহূর্তে যদি আপনাদের দেখাই, দেখুন কতটা ভিড় রয়েছে। এটা কিন্তু একবারে বাজে কদমতলা ঘাট, অর্থাৎ এই ঘাটেই হয় সন্ধ্যা আরতি। এই ঘাটে ইতিমধ্যে কত ভিড়।
এই ঘাটে সচরাচর এত ভিড় হয় না, তবে সমস্ত পুণ্যার্থীরা রয়েছেন গঙ্গাসাগরে, তারা কিন্তু এই ঘাটে এসেছেন। এই ঘাটে সচরাচর এতটা ভিড় হয় না যতটা ভিড় হয় বাবুঘাটে। দেখুন কতটা ভিড়। আর আজ হচ্ছে ভাটা, একেবারে জোয়ার নেই, একেবারে জল নিচে নেমে গেছে। দেখুন। 2025 সালের গঙ্গাসাগরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। গত বছর আবারও আমি দেখাবো আপনাদের গঙ্গাসাগর মেলা। অপেক্ষায় থাকুন, আরও একটা বছরের অপেক্ষা, সেই অপেক্ষায় থাকি। চলুন ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।